দিনাজপুরের পার্বতীপুরে বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ, বিদ্যুৎ এর লোডশেডিং, জনজীবন অতিষ্ঠ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে কয়লাভিত্তিক 525 মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন পুরোপুরি বন্ধ হওয়ায় চরম বিদ্যুৎ সংকটে ঘন ঘন লোডশেডিংয়ের কারণে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। একদিকে প্রচণ্ড গরম, অন্যদিকে লোডশেডিং, সব মিলিয়ে মানুষ এক অস্বস্তিকর অবস্থার মধ্যে দিনাতিপাত করছে। এদিকে স্থানীয় নেসকো ও পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ বলছেন, বিদ্যুৎ সংকটের কারণে এই অবস্থা সৃষ্টি হয়েছে। জানা গেছে, দিনাজপুরের পার্বতীপুরে বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের তিনটি ইউনিটের মধ্যে প্রথম ইউনিট ও দ্বিতীয় ইউনিটের বিদ্যুৎ উৎপাদন বন্ধ থাকলেও সচল ছিল তৃতীয় ইউনিট। কিন্তু 9 সেপ্টেম্বর সোমবার রাতে যান্ত্রিক ত্রুটির কারণে এই ইউনিটের উৎপাদন বন্ধ হয়ে যাওয়ায় চরম বিদ্যুৎ সংকট দেখা দিয়েছে। অফিস সূত্রে জানা যায়, তাপবিদ্যুৎ কেন্দ্রের 275 মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন তৃতীয় ইউনিটটির মেইন লুপ ওয়েল পাম্প ভেঙে যাওয়ায় ইউনিটটির উৎপাদন বন্ধ হয়ে যায়। তাপবিদ্যুৎ কেন্দ্রের 125 মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন দ্বিতীয় ইউনিটটিতে ওভারহোল্ডিংয়ের জন্য শাটডাউন চলছে। তবে তাপবিদ্যুৎ কেন্দ্রের 125 মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন প্রথম ইউনিটটি 2-1 দিনের মধ্যে চালু হবে বলে আশা করা যাচ্ছে। পার্বতীপুর উপজেলায় গ্রামাঞ্চলে পল্লী বিদ্যুৎ বিভাগ ও শহর এলাকা Northern Electricity Supply Company NESCO বিদ্যুৎ গ্রাহকদের মধ্যে বিদ্যুৎ সরবরাহ করে থাকেন। এসব বিদ্যুৎ গ্রাহকরা ঠিকমতো বিদ্যুৎ না পাওয়ায় চরম ভোগান্তির শিকার হচ্ছেন। এ বিষয়ে কথা হলে পার্বতীপুর পল্লী বিদ্যুৎ বিভাগের ডিজিএম এবং নেসকোর আবাসিক প্রকৌশলী কাউসার আহমেদ খান বলেন, জাতীয় গ্রিড থেকে প্রয়োজনীয় পরিমাণে বিদ্যুৎ সরবরাহ না থাকায় তারা লোডশেডিং দিতে বাধ্য হচ্ছে।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।